কিয়ামত সংগঠিত হবার পূর্বে মানুষ যে সকল ছোট আলামত সমূহ দেখবে তা হলো মিথ্যা কথা বলার প্রচলন বৃদ্ধি পাবে, মিথ্যা বানোয়াটি কথাকে লোকেরা বুদ্ধিমানের কাজ বলে মনে করবে, আমানতের খিয়ানত করবে, অর্থাৎ কারো নিকট কোনো কিছু আমানত রাখলে সে ব্যক্তি ওই আমানতের জিনিস ফিরিয়ে দিতে অস্বীকৃত জানাবে। পুরুষ লোকেরা মেয়ে লোকের বশ্যতা ও অনুগত্যতা করবে, নিজেদের সন্তানরা মাতা পিতার সাথে নাফরমানি করবে, অর্থাৎ সন্তান মাতা পিতার অবাধ্য হয়ে চলবে। অনুপযুক্ত লোকদেরকে গুরুত্বপূর্ণ কাজের দায়িত্ব দেওয়া হবে। গরিব, অসহায়, অনাথ লোকেরা হঠাৎ ধনী হয়ে যাবে এবং বিরাট বিরাট ঘরবাড়ি নির্মাণ করবে। দুনিয়া লাভ করার জন্য মানুষ ধর্মীয় শিক্ষা অর্জন করবে, মানুষের লজ্জা শরম থাকবে না। মিথ্যা, জুয়াচুরি, অন্যায়ভাবে বিচার কার্য পরিচালনা হবে। সমাজে বিধর্মীদের প্রভাব প্রবলভাবে দেখা দেবে। মানুষ নিজ পিতা মাতাকে শত্রু ধারণা করে, বন্ধু বান্ধবকে আপন বলে মনে করবে। পূর্ববর্তী পুণ্যবান লোকদেরকে মানুষ গালিগালাজ করবে এবং ধর্মীয় শিক্ষা লোপ পাবে। মদ পান,